নমস্কার, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর খাদ্য, সেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর প্রিয় খাদ্য। চলো আজকে যাই চিচিঙ্গা ভাজা করতে। চিচিঙ্গা ভাজা করবার জন্য একটা বড় চিচিঙ্গা পেয়েছিলাম, কিনেছিলাম আর কি। সেই চিচিঙ্গাটার অর্ধেকটা নিয়ে নিয়েছি, অর্ধেকটা নিয়ে আমি কেটে নিয়েছি। তো চিচিঙ্গা ভাজা খেতে খুব সুন্দর লাগে, ভাত রুটি লুচির সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে। অর্ধেকটা চিচিঙ্গা ভাজা নিয়ে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ চিচিঙ্গাটা কিন্তু বেশ বড়ই ছিল। তো এবার চিচিঙ্গাটাকে কেটে নিয়েছি আমি, খোসাটা ছুলে নিয়ে কড়াইয়ে প্যান বসিয়ে দিয়েছি, একটা ননস্টিক প্যান, তাতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চারটে, একটু পাঁচফোড়ন দিয়ে তারপরে এবার চলে গেলাম চিচিঙ্গাগুলো ধুয়ে টুয়ে তো সব রেডি করেই রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা চাড়া নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এইভাবে কিন্তু আস্তে আস্তে একটু করে ভেজে নিতে হবে। এর মধ্যে কোনো মশলা দেওয়ার দরকার নেই। আর লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু এইভাবে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। বেশ সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো সাদা তিল। সাদা তিল দিয়ে ভাজা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। সাদা তিলের উপকারিতা আছে, এটা তোমরা নিশ্চয়ই জানো বা জানো কিনা জানি না। ভীষণ পরিমাণে ক্যালসিয়াম আছে, এটা ক্যালসিয়ামটা ভীষণ প্রত্যেকের জন্য খুব দরকার। এই এই তিলটা আমি দিয়ে ভাজাটা কত সুন্দর হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এই চিচিঙ্গা ভাজাটা আজকে আমার রেসিপির মধ্যেই রয়েছে একটা পদ। এইভাবে আমি ভাজাটা নামিয়ে নেব। যাদের এই চিচিঙ্গার সবজিটা ভালো লাগছে তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাদা তিল দিয়ে দিয়েছি, পাশে থেকো, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারি, এইটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। এবার দেখো একটুখানি হালকা ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলাম। ভাজা মশলা দেওয়ার ফলে আমার একটু কালারটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে। তুলে নিচ্ছি। দেখছো আমার চিচিঙ্গা ভাজা কমপ্লিট। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। যদি এই চ্যানেল রেসিপিটি ভালো লাগে তাহলে শিলের কুকিং ব্লগটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।